শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন আজকে আমি দুপুরবেলায় মেনুতে কি রান্না করেছি। দেখুন, ফার্স্টেই দেখাই সাদা ভাত প্রতিদিনের মতো। তারপর মুসুর ডাল করেছি বন্ধুরা, মসুর ডাল ওই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছি মসুর ডাল। আপনারা তো জানেন আমাদের ডাল প্রত্যেক দিনই লাগে, প্রতিদিনের মেনুতেই আমাদের ডাল থাকে। আর এখানে আছে আলু পোস্ত। কেমন হয়েছে দেখুন তো বন্ধুরা আলু পোস্তটা। আজকে কিন্তু আমি রান্না করিনি বন্ধুরা, আজকে আমার মেয়ে রান্না করেছে। আমি আর আপনার দাদাভাই আজকে ঘর ঝাড়ছিলাম। আর এখানে করেছে পেঁপে ভাজা, আর এটা হচ্ছে মটর ডালের বড়া চিংড়ি মাছ দিয়ে। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে মটর ডালের বড়া চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে দেখুন। আর আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমি দেখাবো। আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা উচ্ছে আলু সেদ্ধ। আর এই দেখুন মা নিচে আমার মা বানিয়েছিল ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু টমেটো সেদ্ধ। আর এটা রান্না করেছি বন্ধুরা, আপনার দাদাভাই আজকে নিয়ে এসেছিলো, ছোটো মেয়ে বলেছিল বাবা গিলা মেটে নিয়ে আসবে, তাই বাবা নিয়ে এসেছিলো গিলা মেটে। তাই ছোট ছোট করে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে এটা একটা তরকারি বানানো হয়েছে, খেতে খুব টেস্ট হয়, রাত্রে রুটির জন্য বানানো হয়েছে। দেখুন রান্নাটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার রান্নাটা আপনারা জানাবেন, আর আপনারা কেমন আছেন সেটাও জানাবেন। আমার আমি একটা নতুন চ্যানেল খুলেছি বন্ধুরা, চিঙ্কির রান্নাঘর। একটু ভালোবাসা দেবেন বন্ধুরা, আপনারা যাবেন আমার চ্যানেলটাকে একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে পুজো আসছে, আপনারা সুস্থ থাকবেন। টাটা।